আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. Guys, আজকের ভিডিওতে আলোচনা করব যে নতুন চ্যানেলের ক্ষেত্রে কতগুলো ভিডিও আপলোড করলে একটি চ্যানেল র্যাঙ্ক করে, বা কতটা ভিডিও প্রত্যেক দিন কয়টা ভিডিও আপলোড করতে হবে, কী পরিমাণ ভিডিও আপলোড করতে হবে, এ নিয়ে অনেকের অনেক কোশ্চেন থাকে। তো আজকে এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। অলরাইট গাইস, গাইস এখানে একটা বিষয় হলো যে কয়টা ভিডিও আপলোড করতে হবে পার ডে, সেটা জানার আগে আপনাকে জানতে হবে যে আপনার ভিডিওর কোয়ালিটি কেমন, ভিডিওর কোয়ালিটি কেমন, ভিডিও আপনি সাকসেসফুলভাবে দিচ্ছেন কিনা, একুরেটভাবে ভিডিও আপলোড করতেছেন কিনা, সঠিকভাবে ক্যাটাগরি ঠিক রেখে ভিডিও তৈরি করতেছেন কিনা। এটা যদি করে থাকেন তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে অনেকে একটা ভিডিও পার ডে বা দুদিন তিন দিন পর পর একটা ভিডিও দিচ্ছে, ওনার চ্যানেল র্যাঙ্ক করতেছে, কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্ক করতেছে না। সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সাকসেসফুল ইউটিউবারের ভিডিওগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়, যার কারণে ওদের চ্যানেল দ্রুত র্যাঙ্ক করে। আবার ওদের চ্যানেলটা র্যাঙ্ক হয়ে গেছে অলরেডি। এখন আপনাকে ওই র্যাঙ্কে নিয়ে যেতে হলে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যখন একশো থেকে দুইশো ভিডিও চ্যানেলে আপলোড করবেন, অটোমেটিক আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ভিউজ চলে আসবে এবং কোনো না কোনো ভিডিও র্যাঙ্ক করবে এবং ভাইরাল হয়ে যাবে। এতে আপনার প্রচুর পরিমাণে কিছু সাবস্ক্রাইবার চলে আসবে এবং যে কোনো ভিডিও তখন আপনার সাজেস্টেড ব্রাউজার ফিচারে চলে যাবে, দিন দিন আপনার চ্যানেল র্যাঙ্ক করবে। তো এ নিয়ে টেনশন হওয়ার কিছু নেই। আপনার কাজ হলো আপনার যে ক্যাটাগরি রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ভিডিও মেক করেন, মেক করার পরে আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, সঠিক নিয়মে আপলোড করেন। অবশ্যই টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, ভিডিওর কোয়ালিটি অনুযায়ী সব কিছু ঠিক রেখে ভিডিও আপলোড করবেন। এবং কি মিনিমাম মিনিমাম আপনার প্রত্যেক দিন নতুন চ্যানেলের ক্ষেত্রে প্রত্যেক দিন দুইটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। যদি না পারেন একটি ভিডিও অবশ্যই আপলোড করবেন, তাহলে খুব দ্রুত দেখা যাচ্ছে যে এক মাসের ভিতরে বা দুই মাস বা তিন মাসের ভিতরে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। আপনি যদি এভাবে একশো ভিডিও আপলোড করতে পারেন তাহলে আমি গ্যারান্টিতে বলতে পারি কোনো না কোনো ভিডিও আপনার চ্যানেলে র্যাঙ্ক করবে এবং দ্রুত আপনি সফলতা পাবেন। তো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন।